আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম choncol media অনেকদিন পর। আজকে মাশাআল্লাহ সেল সেন্টার পৌরসভার পিছনে এখানে কিছু পাখির কালেকশন দেখাবো, মিউটেশন জেনারেল। দেখুন এই যে এখানে দারুণ দারুণ পাখি আছে। এই দেখেন পাখি দোল খাচ্ছে, কি সুন্দর কায়দায় দোলনায় বসে দোল খাচ্ছে। চমৎকার কিছু কালারফুল বার্ড এখানে পাওয়া যায়। আপনারা যারা পাখি, পাখির খাবার, খাবারের পাত্র এটসেট্রা যাবতীয় জিনিস ক্রয় করতে চান তারা চলে আসতে পারেন। দেখুন দারুণ পাখি কিচির মিচির করে ডাকাডাকি করতেছে। এটা হচ্ছে কিছু বাজারিকা, এটা হচ্ছে ঘুঘু পাখি, চমৎকার। এটাও বাজারিকা, এটাও বাজারিকা, সাদা বাজারিকা। এখানে কিছু মিক্স বাজারিকা আছে, এই যে দেখুন মিক্স বাজারিকা পাখি আছে, দারুণ আইটেমে। প্রিয় ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. এই যে দেখুন এই বাজারিকা মাথার উপর, পিঠের উপরে ফুল উঠেছে, জেপিজি বলা হয়। এই যে ওইটার মাথার উপরে ফুল উঠেছে। কালার এবং মিউটেশন দারুণ, ঠোঁট দেখতে অনেক সুন্দর লাগে বাজারিকা পাখিগুলো। এখানে কিছু গিনিপিগ এবং খরগোশ আছে, দেখতে পাচ্ছেন খরগোশে ধান খাচ্ছে। এই লাল ধানগুলো কত করে কেজি? লাল ধান রে, তোরা কি ডিম পাড়েছিস? ডিম পাড়িস নি? ওই যে ডিম পাড়ে বসে রয়েছে, দেখতে পারছেন ডিম পাড়ে বসে রয়েছে ভিতরে। এটা হচ্ছে জেপিজি, এটা হচ্ছে বেবি। এই দেখেন বেবি সাদা হয়েছে, বেবি সাদা হয়েছে, দারুণ বেবি। এই দেখেন, একেই বলে ভালোবাসার পাখি। মোবাইল দেখলেই ভালোবাসা হারাই যায়, ভয় পায় না। ওই তো, ওই দেখেন, ওই যে বিড়াল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ককাটেল, দেখুন মিঠু মিঠু মিঠু।
এটা ডায়মন্ড ডাব ঘুঘু, চমৎকার। এদের ডাকলে এত সুন্দর লাগে। ওই দেখেন একটা গলা ফুলে এখানে ডাকতেছে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে ছোট ছোট ডায়মন্ড ডাব ঘুঘুগুলো। এগুলো আপনারা বাসায় লালন পালন করতে পারেন, অনেক সুন্দর, ডাকাডাকি করে ভালো লাগে। দুই এক জোড়া আপনারা লালন পালন করতে পারেন এখান থেকে। ওই যে দেখুন ডায়মন্ড ডাব ঘুঘু, এটা হচ্ছে ককাটেল পাখি। এখানে বেবি আছে, এদের বাচ্চা, এই যে ডাকতেছে। যখনই ক্যামেরা ধরতেছি তখনই ডাকা বন্ধ করে দিচ্ছে। দেখেন, কি দুষ্টুমি করে।